Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো বিগ ব্রেকিং নিউজ বলা চলে, তার কারণ হচ্ছে আগামীকাল সেই কাঙ্ক্ষিত 32,000 প্রাথমিকের চাকরি বাতিল মামলা কিন্তু যে পর্যায়ে রয়েছে তাতে 100% নিশ্চিত কিন্তু এটা বলাই যায় শুনানিকাল হচ্ছেই। তার কারণ আমরা দীর্ঘদিন জানি এই মামলা টালবাহানা দৌলতে এমন একটা জায়গায় ডিভিশন বেঞ্চে এই মামলা সেট হয়েছিল যেখানে গিয়ে কোথাও গিয়ে এই মামলার শুনানির পর্বে আসছিল না। তো আগামীকাল কিন্তু এমন একটা অবস্থান এই মামলা নিয়েছে যাতে করে এই মামলার শুনানি কিন্তু হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা ছাড়া আর কিছু না। আগামীকালই সব ঠিকঠাক থাকলে শুনানি কিন্তু আগামীকালই হবে। আগে আপনাদের যে বিষয়টা সম্পর্কে অবগত করবো সেটা হচ্ছে লিস্টে কোথায় আছে। তো লিস্টে পরিবর্তন কিছু হয়নি, যেমন থাকে 138, 40, 45-এ থাকে, ঠিক 140-এ আছে। তো অনেকেই ভাবছেন যে 140-এ ম্যাটার আছে, সেক্ষেত্রে এই মামলার শুনানি কী করে হবে। তো আপনাদের জানিয়ে রাখি যে আগামীকাল অর্থাৎ বুধবার হিয়ারিং ম্যাটার যেগুলো থাকে সেগুলো জাস্টিস হরিশ টন্ডন স্যার প্রথমে শোনেন। হিয়ারিং ম্যাটার শুরু হচ্ছে কত থেকে? 100 নাম্বার থেকে হিয়ারিং ম্যাটার শুরু হচ্ছে এবং একই অ্যাডভোকেটের বেশ কয়েকটি মামলা রয়েছে। তো সেক্ষেত্রে এই মামলা হিসাব মতন যা করে দেখলাম যে 25 থেকে 26 নাম্বারে চলে আসার কথা, অর্থাৎ আগামীকাল হিয়ারিং ম্যাটারে 26 থেকে 25 নাম্বার এই মামলা শুনানি, অর্থাৎ পার ডেতে আমরা 40 থেকে 50টা মামলা শুনানি আমরা দেখি জাস্টিস হরিশ টন্ডন স্যারের বেঞ্চে। তো সেক্ষেত্রে এই মামলা কিন্তু আগামীকাল যেহেতু 100 থেকে শুরু হচ্ছে এবং এই মামলা 140 আছে এবং মাঝখানে একজন অ্যাডভোকেটের একাধিক মামলা রয়েছে, তো সেক্ষেত্রে আশা করাই যায় এই মামলা কালকে শুনানির জন্য উঠতে চলেছে। এবং এই যে মামলা 32,000 চাকরি বাতিল মামলা, এই মামলাতে যে প্যানেল তৈরি হয়েছিল, অ্যাকচুয়ালি প্যানেল তো হয়নি, একটা মেরিট লিস্ট কোনোরকম একটা তালিকা তৈরি হয়েছিল। মেরিট লিস্টও বলা ভুল, কারণ ভুলে ভরা মেরিট লিস্ট বা ভুলে ভরা প্যানেল, যে প্যানেল এক্সিস্ট করতে পারে না, 8 বছর ধরেই কী করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এগুলো ধামাচাপা দিয়ে চলে গেল, সেটা একটা বড় জিনিস ডিভিশন বেঞ্চে উঠবে। কারণ প্যানেল হয়তো প্রথম ডিরেকশনই এরকম যাবে যে প্যানেল প্রোডাকশন করতে হবে বা প্যানেল পাবলিশ করতে হবে, কারণ প্যানেলে যা হয়েছে, যে বুজরুকি চলেছে, যে ছেলে খেলা চলেছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, সেগুলো এই ডিভিশন বেঞ্চে উঠে আসবে। এবং দেখবেন এই প্যানেল টেকানো খুব মুশকিলের ব্যাপার, কারণ এইভাবে প্যানেল হতে পারে না। এর কোনো রিজার্ভেশন রোস্টার মানা হয়নি, কোনো নিয়ম নীতির তোয়াক্কা করা হয়নি, একটা ইচ্ছা খুশি একটা কিছু নাম টাম তালিকা তৈরি করে দিলাম, এটা হতে পারে না। তো সেই জিনিস প্রথমেই আসবে যেটা প্যানেল নিয়ে পড়বেন জাস্টিস হরিশ টন্ডন স্যার এর পিছনে, এবং তারপরে প্যানেল যদি পাবলিশ হয় তো একে একে তো প্যান্ডোরা বাক্স খুলে গেল, কী করে এই প্যানেল টিকিয়ে রাখবে সেটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ তরফ থেকে দেখার। আর্গুমেন্টে কিছুই নেই, প্যানেল ভালো করে তৈরি হয়নি, সঠিকভাবে তৈরি করতে হবে এবং অ্যাপটিটিউড ইন্টারভিউ এবং এই বিষয় তো আসছে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। ধন্যবাদ।